একদম প্রথম বল থেকে লাস্ট পর্যন্ত
আমরা বেস্ট টিম।
অ্যাটাকে থাকবো আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটাকে থাকবো বেস্ট টিম। ইনশাআল্লাহ। ইয়া ইয়া
শাবাশ শাবাশ শাবাশ। একবার Final match my performance good happening.
Good evening.
তিন ওভারে ম্যাচ বার করলাম মিলে।
সাতটা ব্যাটিং
ভাবছি দুইশো টান লইবো, পরে মনে করতে দুই ওভার থাকে। কোন টাইমে কোন বলার না যায় যে উইকেট লওয়া লাগবে, এটা কইলাম এটা হ্যাঁ কইবো।
ভাই আমার আমার কাউ জিগাক ভাই, আমার কাউ জিগাক, এটা আমার কাউ।
হেই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের একটা ফাইনাল ম্যাচ আছে, মিটালু ক্রিকেট একাদশ বনাম বনাম মালিপাড়া ক্রিকেট একাদশের। দীর্ঘদিন যাবৎ প্রায় তিন চার জব চার বছর যাবৎ কোনো খেলাধুলার সাথে আমি সম্পৃক্ত না। একসাথে সবাই ছিল, আমাদের এখানে অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, বন্ধু বান্ধব ছিল, সবাই একসাথে খেলতাম। ও দিনগুলো অনেক মজার ছিল, বাট অনেক দিন যাবৎ আমাদের এক কোনো গেট টুগেদারই নেই, কারোর সাথেই না। তো আজকে সবাই হয়তো বা সবার সাথে দেখা হবে। দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য এই ব্লগটা বা একটা ভিডিও করে রাখার একটা ছোট্ট প্রচেষ্টা। সবাই চলেন এনজয় করি ম্যাচটা। যেতে যেতে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আমরা আজ এগারো জন মাঠে নামছি, আমাদের সাথে অতিরিক্ত একজনও থাকছে না। সেক্ষেত্রে ভিডিও করারও কেউ নাই। মাঠের খুব বেশি একটা ফুটেজ হয়তো আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, দেখা যাক কতটুকু করা যায়।
এটা কার?
নিজেদের ফিল্ডিং চালিয়ে নিচ্ছেন।
আমরা সবাই একটা ছোট্ট একটা ব্রিফিং দিয়া আমরা ছেড়ে দেব।
এদিকে আসো সবাই।
ছোট্ট একটা ব্রিফিং হবে দুই মিনিটের।
মোবাইল ভাই কই গেল?
এই যে ওই আমি তার মধ্যে থেকে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড সময় নেব।
কই গেছিল তুমি ছবির মধ্যে পাইছি না। নাকি
অনেক সময় পরে আমরা একসাথে হয়েছে একটা ফাইনাল ম্যাচ, হয়তো এটা শেষ কিনা জানি না, তবে আমরা শেষ মনে করে খেলবো না। আমরা এটা আমাদের সর্বোচ্চটা দিয়ে ওই যে যেটা করলেই না, আমরা আমাদের মিটালুরে রিপ্রেজেন্ট করতে আসছি। সবাই যখন এই দিক দিয়ে যাবো যে মিটালুর সাথে খেলা ছিল, মিটালু উইন করছে, মিটালু জিতছে, মালিপাড়ার মাঠে মিটালুরা জিতছে, ওই মানসিকতা নিয়ে খেলবো।
উইন করছে,
তার জন্য যদি একটু কষ্ট করতে হয়, একটু দৌড়াইতে বেশি হয়, দৌড়ামো, ক্যাচ মিস না করবো, সবকিছু বেস্টটা দিমো, সর্বোচ্চটা দিমো।
ঠিক, ইনশাআল্লাহ।
আমরা যে কোন এই যে খেলি না, ওইটা কাউকে বুঝাইতে দিতাম না। আমরা সবসময় অ্যাক্টিভ,
ঠিক,
হুম হুম হুম
সবসময় একদম প্রথম বল থেকে লাস্ট পর্যন্ত
আমরা বেস্ট টিম।
অ্যাটাকে থাকবো আমরা।
হ্যাঁ,
এটাকে থাকবো বেস্ট টিম।
হুম
আমরা মিডলের বেস্ট টিম ছিলাম, এখনো আছি, এটাই থাকবো ইনশাআল্লাহ।
ওকে, আর কিছু না ইনশাআল্লাহ। ইয়া ইয়া
ও
উনত্রিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং এ নেমে যাচ্ছে থেকে কাদিকুল ইসলাম, রাইট হ্যান্ড ফার্স্ট মিডিয়াম। প্রথম বলে
আর
দিয়া ক্যাপ দিয়া
চারটা বাজে, এত ইয়ে করো না। শাবাশ শাবাশ শাবাশ, একবার নিয়ে তো না মামির নাম, কারণ ফাইনালের একটা
ফাইনাল জলদি ওকে জোড়া বোলিং এ একা কাপড়টা ঢুকিয়ে দিয়েছেন।
এদিকে এদিকে এদিকে
জাহিদ এবং জহিরুল ইসলাম এবং আম্পায়ার আছে বলার।
দে দে দাও।
Final match your performance what happening?
Final match কি জানি কইছি আমি তো ভুলে গেছি।
Your performance what happening?
আচ্ছা ঠিক আছে, তুমি কইলে হইব। And what your feelings?
Final match my performance good happening.
Good happening.
এটা কিন্তু সব জায়গায় বলে।
আচ্ছা
রোল ভাই দিকে
এবারে কার আসবে?
নাম কো
মালিপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত টিভি কাপ ক্রিকেট টুর্নামেন্টের শিরোমণি মিতালু ক্রিকেট একাদশ। স্বাগত জানাই
ও
চ্যাম্পিয়ন দলের পুরস্কার নেওয়ার জন্য, চ্যাম্পিয়ন টিমের পুরস্কার নেওয়ার জন্য। একটা হাতঘড়ি পাওয়া গেছে উপযুক্ত সাক্ষী প্রমাণ নিয়ে। সম্ভবত
মিটালু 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 মিটালু
বি বি
একটা একটা করে সবাই একটা ছবি উঠে।
না না সবাই মিলে উঠাই, পরে
সবাই মিলে একটা উঠাই। আট বছর আগের স্মৃতি
আরে হিসাবে চার পাঁচ হাজার ছবি তুলনা
আছে।
মানে টিভি কেটা নিব? টিভি তো একটা, মানুষ তোমরা অনেক। হ্যাঁ আইজুল তো নাই, আইজুলের
বাড়ি দিয়ে লাগে বলে
এটা কোনো আইজুল একটা ভিডিও কল তো দেওয়া দরকার আছে অ্যাটলিস্ট, ধরো নাই
দিছিলাম অনে দেই। ইয়া এক লগে যাই।
গ্রুপ সেলফি গুলো ক্যামেরা আমাদের বলে না।
এই যে বড় ভাই, বড় ভাই আমরা খুব কষ্ট করছি বুঝছেন।
এই তো আরে ফুরফুরা আপনি তাগ অবস্থা দেখে খারাপ লাগতেছে আমার।
এই যে সবাই আমরা আছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কি খাইতাম আইজুল ভাই, কি খাইতাম? এই যেমন চাই
বিল বাড়া দেবো পাঁচ ছয় হাজার যেমন চাই।
একটা করে মিষ্টি তোর খাওয়াইতো না। হ্যাঁ অনেক কথা হইছে, মনির কার মতো তো একটা করে
আচ্ছা খাওয়াই লয়ে যে মনে হয়
ভাই অ্যাপ্রিশিয়েট সবাই, অ্যাপ্রিশিয়েট, সবাই খুব ভালো খেলছে।
মিষ্টি খাওয়াই নিতে। আয় হায়, রাস্তা খাড়া করা একটা করে মিষ্টি আছে।
কি খাওয়াই লয়ে যেতাম,
কেটা?
কি খাওয়াই লয়ে যেতাম?
হ্যাঁ এটা খাওয়া লোকে লাগে কই, এটা রাস্তা খারাই তারতাম না।
খাইমু।
হ্যাঁ
কয়টা বলেন আমরা?
খেলার পর খেলা নিয়ে ডিসকাশন, অ্যানালাইসিস না হলে যেন খেলার ষোলো কলা পূর্ণই হয় না। সেই কাজটি এখানে হচ্ছে, সাথে আজিজুলের পক্ষ থেকে ছোট্ট একটা ট্রিট।
তাহলে খারাপ করতে দিলে হ্যাঁ খারাপ করে লাইলে সবাই ভালো। পাঁচ নাম্বার ওভার তো লাগাইছি না,
কোন প্রেসার আছে উইকেটের কাছে ছয়টা
টার্নিং পয়েন্ট করিম রে ইয়র্কার মারা যা আউট করছস, কইছি যে এই উইকেটটাই লো, এই দুই একটা মাইরা দিলে বড় লম্বা না, এবার ব্যাট তা হইতেছে খাড়া করা ধরে রাখছে, দুই একটা বাড়ি মারলে গেলে গিয়ে পরে কিন্তু একটু ইয়ে হয়ে গেল।
এই লেরে লেরে আসলে ব্যাট নামাইতেছে না, ও
এ লামু না না লাগলে গেল
না তোর বন্ধু করিম
এত ব্যাট নামাইতেছে না।
না, ফার্স্টে যারা ব্যাটসম্যান ওডি আউট হইছে পর তো আর এখন মনোবলই আছেন না,
না
ওডি তারপর এর লেগে আমি তোর হে ওভারটা তোরে তোর লাস্ট শেষ করাই দিছি, তোর হে ওভারটা
খেলা শেষ, খেলা নষ্ট হয়ে গেছে।
আর যারা দিয়ে দিল।
লাল তো নিয়ে নেন,
পরে দিই না আমি আবার সেজন্য
যদি কষ্ট করে জাল ছালা দিতেন আমাদের বেশি
জীবন তাড়াহুড়া করিস না,
না, আস্তে আস্তে দিয়ে
সাইডে না সাইড টানতেছে এই পাশে আপনার আস্তে আস্তে।
কারো খাইস না অনেক তাকটাই হোক এক রে
একটা খাই, একটা খাই। ভাই আমরা ক্রিকেট খেলেছি বুঝছেন, শুনেন ঘটনাটা কি হয়েছে ভাই, শুনেন ঘটনাটা কি হয়েছে ভাই। ওই আমি আসছি সিলেট থেকে, হ্যাঁ খেলা আজকে তো ফাইনাল খেলা ভাই বুঝলেন, মালিপাড়ার সাথে। তো মালিপাড়া গেছি খেলতে, তো প্রথমেই যে ওভার করলো দুই এক ওভার, প্রথম ওভারে দুই উইকেট গেল, যাক মালিপাড়া তারপরে বল করছে হৃদয়, হ্যাঁ বসে দিলেন। তারপরে পরের ওভারে গেলাম পনেরো রান ভাই, ভাই পরের ওভারে আবার দুই উইকেট, পরের ওভারে আবার দুই উইকেট ভাই, উইকেট না যাইতে যেতে ভাই আঠাশ রান অল আউট হয়ে গেছে। ক্রিকেট খেলে কি আঠাশ রান অল আউট হয় ভাই? সবার মন খারাপ, এই কেউ নামতে পারছে না ভাই, এতগুলো মানুষ একটা মানুষ নামতে পারছে না, এগারো জন মানুষ গেছে খেলতে, একটা ব্যাটসম্যান দুইটা ব্যাটসম্যান জিতে বলছে দশ উইকেটে ভাই। বলছে মালিপাড়ার সাথে খেলা ছিল, মালিপাড়ার সাথে ভাই, মালিপাড়ার সাথে মিটালুর খেলা ছিল ভাই।
ভালো খেলা।
ক্যাপ্টেন্সি করে কোন টাইমে কোন বলার না যায় যে উইকেট লওয়া লাগবে এটা কইলাম এ খিলাম।
ভাই আবার আবার জিগাক ভাই, আবার জিগাক।
এটা তো হ্যাঁ কইবো।
আমাদের এই মিটালু ক্রিকেট একাদশ টিমটা একসময় অনেক সমৃদ্ধ ছিল। বন্ধুবান্ধব, ছোট ভাই, বড় ভাই সবাইকে নিয়ে বিশাল পরিবারের সদস্য ছিল। কিন্তু জীবিকার তাগিদে আজ সবাই বিচ্ছিন্ন। এর মধ্যে বেশিরভাগ সদস্যই দেশের মায়া ত্যাগ করে প্রবাস জীবনটা বেছে নিয়েছে। তোমাদের সবাইকে আমরা অনেক মিস করি। তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি উৎসর্গ করলাম।